দেবীমার জেদ নাকি কুসুমের ভালোবাসা, কে জিতল আজকের এই ধর্ম সংকটে? এক চামচ পায়েস মুখে দিতেই বদলে গেল দেবীমার মুখের চেহারা। গাঙ্গুলি বাড়ির পূজায় যে অঘটন ঘটতে যাচ্ছিল তা কি সামাল দিতে পারল কুসুম, নাকি সত্য জেনে আজ সবার সামনে কুসুমকেই অপমান করবেন দেবীমা? আজকের পর্বে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। পুরো ঘটনা জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টুইস্টটি আপনি বিশ্বাসই করতে পারবেন না। বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখলাম এক চরম নাটকীয় মুহূর্ত। দেবীমা শুরুতেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে আজকের পুজোর ভোগ রাঁধবে অনুশ্রী। কুসুমকে তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছিলেন এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা তার নেই। কুসুম অপমান সহ্য করে হাসি মুখেই সব মেনে নেয়। কিন্তু আসল নাটক শুরু হয় রান্নাঘরে। ছোট পিসির কথায় আর ফোনে ব্যস্ত হয়ে অনুশ্রী খেয়ালই করেনি কখন গ্যাসের ওপর বসানো দুধ পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। যখন তার হুঁশ ফিরল তখন আর নতুন করে পায়েস বানানোর সময় নেই। গাঙ্গুলি বাড়ির সম্মান যখন ধুলোয় মিশতে বসেছিল, ঠিক তখনই দেবদূতের মতো এগিয়ে এলো কুসুম। কুসুম জানত অনুশ্রী ভুল করবেই, তাই সে আগে থেকেই গোপনে পায়েস রেঁধে রেখেছিল। নিজের কৃতিত্ব, নিজের অধিকার সব ভুলে কুসুম সেই পায়েসের পাত্র তুলে দিল অনুশ্রীর হাতে। অনুশ্রীও হাফ ছেড়ে বাঁচল। কিন্তু বন্ধুরা, আসল খেলা তো হলো আরতির পর। দেবীমা যখন প্রসাদ মুখে দিলেন, মুহূর্তেই তার চোখ মুখের অভিব্যক্তি বদলে গেল। এই স্বাদ, এই গন্ধ, এ যে তার বড্ড চেনা। তুমি সাথে সাথেই কুসুমের দিকে তাকালেন। তার মনে একটাই প্রশ্ন, এই পায়েস কি সত্যিই অনুশ্রী রেঁধেছে? কুসুম ভয়ে কাঁপতে থাকে, কিন্তু আড়ালে দাঁড়িয়ে আয়ুষের মুখে তখন গর্বের হাসি। দেবীমার এই সন্দেহ কি এবার সত্যি প্রমাণিত হবে? কুসুমের এই নিঃস্বার্থ ত্যাগ কি এবার দেবীমার মন গলাতে পারবে? অনুশ্রীর মতো দায়িত্বজ্ঞানহীন মেয়ের কি গাঙ্গুলি বাড়ির বউ হওয়ার যোগ্য? বন্ধুরা, কুসুমের এই ভালোবাসা কি শেষ পর্যন্ত দেবীমার অহংকার ভাঙতে পারবে? আপনারা কার দলে, কুসুম নাকি দেবীমা? জলদি কমেন্ট করে জানান। আর এমন সব ধামাকা আপডেট ও বিশ্লেষণ সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।